Coochbehar Lansdowne হলে মহিলা ভোটারদের সচেতন করার জন্য একটি বিশেষ প্রশিক্ষণ শিবির ও মিছিল করে ডিস্ট্রিক্ট কোচবিহার জেলা ইলেকশন দপ্তর। এদিন ওই মিছিলে আসা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়ে কোচবিহার শহরের বিভিন্ন জায়গায় এই সচেতনমূলক মিছিল করা হয়। মূলত মিছিল থেকে যেমন মহিলাদের নিজের ভোট দেওয়ার বার্তা জানানো হয়, তেমনি গ্রামগঞ্জের আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীরা মহিলাদের বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের বোঝাবে ভোট দেওয়ার গুরুত্ব কতখানি। এ বিষয় নিয়ে প্রশিক্ষণরত এক আধিকারিক কি জানালেন, আমরা শুনে নেব।
কে আমরা এখানে ল্যান্সডাউন হল থেকে আপনারা যে দেখতে পাচ্ছেন আমাদের মহিলার পুরো টিম আমরা আছি। আহ, এটাকে আমরা ইলেকশন রিলেটেড সুইপ অ্যাওয়ারনেস, মহিলা ভোটারদেরকে সচেতনা করার জন্য আমরা আজকে এই পদক্ষেপটা নিয়েছি। ডিস্ট্রিক্ট ইলেকশন অফিস কোচবিহারের তরফ থেকে একটা ছোট্ট র্যালি দিয়ে আমরা এগোচ্ছি, এগিয়ে একটা একটা রাউন্ড করে এখানে এসে এখানে ভোট সম্বন্ধী আর উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে আমরা আলোচনা করব, ওনাদের মতামত নেব, আর আগামী দিনে যে ভোটটা আসছে সে ভোট দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করব।
বাড়ি বাড়ি গিয়েও কি কাজ করবেন এই মহিলারা?
আহ, হ্যাঁ, ওনাদেরকে আজকে যেটা আমাদের প্ল্যান আছে সেটা ওনাদেরকে একটা রিকোয়েস্ট করা যে সবাইকে সচেতনা একটু গ্রামে গঞ্জে গিয়ে ওনাদের নিজের নিজের গ্রামে গিয়ে সবাইকে অ্যাওয়্যার করে দেওয়া যে যাতে ওনারা ভোটটা দেয়। ভোট দান কি একটা ইম্পর্টেন্ট স্টেপ রয়েছে আহ, আমাদের ডেমোক্রেটিক কান্ট্রিতে, এটা নিয়ে ওনারা বাড়ি বাড়িতে গিয়ে বোঝাবে।
ম্যাডাম, আপনার পুরো নামটা?
আমার নাম এলসি শেরপা, আমি ওসি সুইপ হিসাবে কুচবিহার জেলায় আছি।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।
Sreeji next generation exclusive Banarasi organza set, Kanjivaram set. এছাড়াও ফার্স্ট ক্রাই শোরুমে নবজাতক শিশু থেকে ছ বছর পর্যন্ত বাচ্চাদের সমস্ত কিছুই পাওয়া যায়। আমাদের ঠিকানা শ্রীজি নেক্সট জেনারেশন, কানাডা ব্যাংকের পাশে, মান্যবর ও ফার্স্ট ক্রাই শোরুমের ওপরে, রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার। যোগাযোগ nine double zero two one five one zero five five অথবা nine five four seven four zero seven two zero five.